রেডি হয়ে গেল হলুদ ফুলের ভর্তা। Hello viewers, welcome to Chami Dewan live. আজকে আপনাদের সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। চিটাগং হিল ট্র্যাক্টসের মানুষের কাছে অত্যন্ত সুপরিচিত এবং সুস্বাদু একটি খাবার, এটি ভর্তা, হলুদ ফুলের ভর্তা। এটি কিভাবে তৈরি করব সেই পুরো রেসিপিটাই আমি আজকে আপনাদের দেখাবো। চলুন শুরু করি।
শুধু মশলা হিসেবেই নয়, প্রাচীনকাল থেকে হলুদ ভেষজ উপাদান হিসেবেও অত্যন্ত সুপরিচিত। নানা রোগ নিরাময়ে হলুদের বহুমাত্রিক ব্যবহার দেখা যায়। আমার হাতে কিছু হলুদ ফুল দেখতে পাচ্ছেন। এখানে আমি চার আঠি হলুদ ফুল ব্যবহার করছি। দেখুন, প্রথমে হলুদ ফুলের কচি পাতাগুলোকে নিয়ে আমি এক জায়গায় করছি। এভাবে সব পাপড়ি একসাথে নিয়ে ধুয়ে পাত্রের মধ্যে রেখে দেব। এই রেসিপিটি তৈরির জন্য আমাদের যা যা দরকার হচ্ছে তা হচ্ছে বড় পেঁয়াজ পাঁচটি, বড় রসুনের কোয়া পাঁচ ছয় পিস, আর আদার পিস নিয়েছি ছয় সাত পিস, ধান্যমরিচ নিয়েছি পঁয়তাল্লিশটার মতো, রুই মাছের পিস দু পিস, তেল নিয়েছি আধা কাপের একটু বেশি। তেলটা গরম করার জন্য দিয়ে দিলাম। নাড়াচাড়া করার জন্য আমি যে কাঠিটি নিয়েছি এটি কিন্তু বাঁশের তৈরি। পাহাড়ের মানুষদের দৈনন্দিন জীবনে বাঁশের ব্যবহার যে সর্বত্রই, এটি তার প্রমাণ। তেল গরম হয়ে গেলে এখন আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করব। হালকা নরম হয়ে এলে পেঁয়াজগুলি এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন। আদা রসুন দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে যখন সুন্দর স্মেল বের হবে আদা আর রসুনের, তখন আমরা মাছের পিসগুলি অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ এবং লবণ। মাছের পিসগুলোকে সব মশলার সাথে আমি নাড়াচাড়া করে দিলাম। মাছটা সিদ্ধর জন্য দেড় কাপ পরিমাণ পানি দিয়ে এবার ভালোভাবে ঢেকে দেব। চেহারা দেখলেই বোঝা যাবে মাছ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখলাম। মাছগুলি উঠানোর পরে সেই একই মশলাতেই হলুদ ফুলের পাপড়িগুলি দিয়ে দেব। এবার কাঁচা ঝালগুলি অ্যাড করে ঢেকে দেব। হলুদ ফুল সিদ্ধর জন্য আমাদের আলাদা করে পানি দিতে হচ্ছে না, এখানে যে পানি বের হচ্ছে তা দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে। এর ফাঁকে কিন্তু আমি মাছের কাঁটা বেছে নিয়েছি। হলুদ ফুলের সাথে মাছটা মিশিয়ে নিলাম। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর যখনই দেখব হয়ে এসেছে তখন নামিয়ে নেব। বাটার জন্য আমি কজ্জা এবং ডালকোজা নিয়েছি। পাহাড়ের মানুষরা ভর্তার জন্য এটি ব্যবহার করে থাকে। আপনারা চাইলে শিলপাটা বা হামানদিস্তাও ব্যবহার করতে পারবেন।
রেডি হয়ে গেল হলুদ ফুলের ভর্তা। এই রেসিপিটি আমি আজকে দেখিয়ে দিলাম আপনাদের। আপনারা ইচ্ছে করলে যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। যারা চিংড়ি মাছ পছন্দ করেন কিংবা চিংড়ি শুটকি পছন্দ করেন তারা ইচ্ছে করলে এই ভর্তাটা চিংড়ি মাছ কিংবা চিংড়ি শুটকি দিয়ে করতে পারেন। আমি করেছি রুই মাছ দিয়ে।
আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থাকবেন।